আসসালামু আলাইকুম সবাইকে, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার ফেসবুক অ্যাকাউন্ট। আসসালামু আলাইকুম সবাইকে, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার ফেসবুক অ্যাকাউন্টটি যদি কখনো লক হয়ে যায়। যেমন আমি যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এখান থেকে your account has been locked, অর্থাৎ আমাদের যে ফেসবুক অ্যাকাউন্টটি রয়েছে সেটা কিন্তু লক হয়ে গেছে। তো আপনার ফেসবুক অ্যাকাউন্ট যদি কখনো লক হয়ে যায় সেটা কিভাবে নিজে আপনি আনলক করবেন সেই প্রসেসটাই মূলত এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। এখন আপনার এই ফেসবুক অ্যাকাউন্টটি আসলে কি জন্য লক হয়েছে এটা যদি আপনি জানতে চান, দেখতে পাচ্ছেন এখান থেকে we saw unusual activity on your account, অর্থাৎ ফেসবুক আমাদের অ্যাকাউন্টে কোনো প্রকার আনইউজুয়াল অ্যাক্টিভিটি দেখতে পেয়েছে, যার কারণে আমাদের সুরক্ষার জন্য ফেসবুক কিন্তু এটা লক করে দিয়েছে। কিন্তু এখন আমরা আসলে কিভাবে আনলক করব? তো আনলক করার জন্য আপনি যে কাজটি করবেন, জাস্ট আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে এখানে গেট স্টার্টেড বলে একটা অপশন পাবেন। আপনার যদি এখান থেকে লার্ন মোর দেখায় সেক্ষেত্রে সেটা কিভাবে সলভ করবেন অলরেডি আমি কিন্তু ভিডিও দিয়েছি। তো আপনার গেট স্টার্টেড দেখালে এই অপশনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন how to unlock your account এরকম দেখাচ্ছে। এখানে কনফার্ম করতে হবে বা প্রুভ করতে হবে যে এটা আপনি নিজে আপনার নিজের অ্যাকাউন্ট, তাহলে কিন্তু ফেসবুক আনলক করে দিবে। এখন কি করবো আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু এটা কনফার্ম করার জন্য get a code by email এরকম একটা অপশন আসছে। আপনার যদি এখান থেকে get a code on phone এরকম দেখায় আপনি সেই ক্ষেত্রেও এটা পারবেন। আর যদি আপনার এইখানে কনফার্ম your identity দেখায় সেই ক্ষেত্রে কিভাবে ঠিক করবেন সেটা আমি একটু পরে বলছি। তো আমার এখান থেকে get a code by email, আপনার এখান থেকে get a code by phone অথবা ইমেল যেটাই থাক ওইটার উপর আপনি এখান থেকে টাচ করবেন। ওইটার উপর টাচ করলে এখান থেকে আপনার ইমেল যদি ইমেইলে কোড দিতে বললে সেক্ষেত্রে ইমেল অ্যাড্রেসটা দেখাবে, আর যদি ফোন নাম্বারে কোড দিতে বলে সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা দেখাবে। তো যেটাই দেখাবে ওইটার পর আপনি এখান থেকে গেট কোড এই অপশনে ক্লিক করে দিবেন। গেট কোড অপশনে ক্লিক করলে আপনার যে ইমেল অ্যাড্রেসটা দেখালো ওই ইমেলে বা ওই জিমেইল আইডিতে ফেসবুক থেকে 6 ডিজিটের একটা কোড কিন্তু চলে যাবে এবং সেই কোডটা আপনাকে এখানে দিতে হবে। এখানে একটা কথা বলি, সেক্ষেত্রে অনেকে বারবার ট্রাই করেন, বারবার ট্রাই করলে কিন্তু এখানে কোড ব্লক হয়ে যাবে। আপনাকে অবশ্যই কোড পাঠিয়ে এখানে একটা অপেক্ষা করতে হবে এবং এরপর আপনার যে জিমেইল, আসলে যে জিমেইলটাই অ্যাড ছিল সেই জিমেইলে আপনি চলে আসবেন। জিমেইলে আসার পর দেখতে পারবেন এখান থেকে আপনি যদি রিফ্রেশ করেন, অবশ্যই এখান থেকে রিফ্রেশ করতে হবে, না হলে কিন্তু অনেক সময় দেখা যায় যে কোড এখান থেকে শো করে না। সেক্ষেত্রে আপনি রিফ্রেশ করলে দেখতে পারবেন your Facebook security code এরকম একটা ইমেইল কিন্তু আপনি পেয়ে যাবেন। এই ইমেইলে আপনি কোড পাবেন। তো দেখতে পাচ্ছেন আপনি আপনার ইমেইলটা যখন ওপেন করবেন এখান থেকে আপনার 6 ডিজিটের অথবা 8 ডিজিটের যে কোডটা রয়েছে সেটা দেখাবে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট আপনি এখান থেকে চলে আসবেন ফেসবুকে। ফেসবুকে আসার পর দেখতে পাচ্ছেন আপনার এখান থেকে মেইলের প্রথম অংশ এবং শেষ অংশ দেখাবে। এইভাবে দেখে কিন্তু মেইলটা আপনি আইডেন্টিফাই করতে পারবেন। এরপরে আপনার যে কোডটা রয়েছে সেই কোডটা আপনি এখান থেকে পেস্ট করে দিবেন। কোড বসিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে সাবমিট একটা অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনাকে সাবমিট অপশনে ক্লিক করে দিতে হবে। এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করলেই আপনি দেখতে পারবেন এখান থেকে আপনার যে ফেসবুক অ্যাকাউন্ট সেটা কিন্তু আনলক হয়ে যাবে। আমার মতো এরকম দেখাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি কিন্তু এখন প্রায় এখন আপনার যে কাজটি সেটা কিন্তু সম্পন্ন হচ্ছে। এখন আপনি এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে এখান থেকে আপনার যে ইমেইলগুলো আপনার এখানে অ্যাড আছে সেগুলো দেখাবে। আমরা এখান থেকে আপাতত নেক্সট অপশনে ক্লিক করব।
নেক্সট অপশনে ক্লিক করলে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন কোন একটা ইমেল রিমুভ করতে চাইলে আপনি এখান থেকে টিক চিহ্ন দিয়ে সেগুলো রিমুভ করতে পারবেন, আর রিমুভ না করতে চাইলে আপনি জাস্ট এই যে এখান থেকে don't remove anything এই অপশনে আপনি ক্লিক করবেন। তো আমরা এখান থেকে don't remove anything, কারণ এগুলো তো আমারই, এই জন্য আমি এই অপশনে ক্লিক করে দিলাম। এরপর আপনার এখান থেকে কন্ট্যাক্ট ডিটেইলস দেখাবে সবকিছু, আপনি এখান থেকে আবার নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিলে আপনি দেখতে পাচ্ছেন you have unlocked your Facebook account. দেখতে পাচ্ছেন এখান থেকে you have unlocked your account, অর্থাৎ আমাদের যে ফেসবুক অ্যাকাউন্টটি রয়েছে সেটি কিন্তু আনলক হয়ে গেছে। এখন আমরা এখান থেকে রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটি এই অপশনে ক্লিক করে আমরা এখান থেকে দেখতে পারবো আসলে আমাদের ফেসবুক অ্যাকাউন্টে কি কি চেঞ্জেস হয়েছে। আপনি এখান থেকে চাইলে এগুলো দেখতেও পারেন, অথবা সব থেকে ভালো হয় আপনি এখান থেকে গেট ব্যাক টু ফেসবুক ওইটাও দিতে পারেন। তো আমরা আপাতত এখান থেকে এগুলা ক্লিক করলাম, অথবা আপনি এখান থেকে ব্যাক টু ফেসবুক এটা ক্লিক করলে সাথে সাথে কিন্তু আপনার যে ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে সেটা কিন্তু সাকসেসফুল ভাবে আনলক হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে।